স্বাধীনতা দিবস উপলক্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এক কনসার্ট। আসলেই বলতে হবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হলো বাংলাদেশের একটা ঢাকা শহরের মধ্যে একটা সেরা একটা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে এত সুন্দর করে যে একটা কনসার্ট আয়োজন করেছিল, আসলে তাদেরকে ধন্যবাদ দিতেই হয়। যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যান নাই অথবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পুরো গান কনসার্টটা দেখতে পান না, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা দেখতে পাবেন। একবারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে যে গানগুলো হয়েছিল, যে যে ব্যান্ডগুলো আসছিল, সবগুলাই আমি ভিডিও করে রেখেছি শুধু আপনাদের জন্য। যারা উপস্থিত হতে পারেন নাই, বহিরাগত নিষেধ ছিল বিধায় বহিরাগতরা উপস্থিত হতে পারেন নাই, তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে পুরো কনসার্ট। আমার সামনে একজন আপু এবং একজন ভাইয়া রয়েছিল, তারা এত নোংরামি আর এত অনৈতিক কাজ করছিল, এগুলো যদি কেউ দেখে জাহান্নামি তো ভাববে ভাববে আর ইউনিভার্সিটিতে পড়ার কোন মানে ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য কোন ছেলে মেয়েকে দিবে না। আসলে কনসার্ট শুনতে ভালো লাগে, কিন্তু আমার এক ছোটো ভাই বলতেছে, ভাই মানে গানের সাউন্ড এত বেশি, আসলে কথাগুলো শোনা যায় না। কথাগুলো যদি শোনা না যায় তাহলে হচ্ছে আমরা কনসার্টটা কেমনে বুঝবো, গানগুলোর অর্থ কেমনে বুঝবো? আসলে এই কথাটা আসলে অনেক সত্য আছে, কনসার্টের মধ্যে আমরা সাউন্ড ছাড়া আর কিছু শুনতে পাই না।
এতগুলো গান শোনার পর কত কত গান শুনলাম, সাউন্ড আর সাউন্ড মিউজিকের শব্দে হয়তো গানগুলো শুনতে পারি নাই, কিন্তু এই গানটা মোটামুটি ফিল পাইছিলাম। আস্তে আস্তে করে অনেক একটা ভিতরে একটা কি যেন একটা রিন্দন সৃষ্টি হয়েছিল। আসলে এই গানটা মোটামুটি ভালো লাগছে, আপনারাও দেখতে পারেন। এই গানটার পরে যে গানটা আসবে সেটা অনেক অনেক ভালো, আর সবার উল্লাস দেখে বুঝতে পারবেন যে গানটা আসলে কতটুকু ফেমাস। বাহ, সবাই কত আনন্দ করছে, অনেক অনেক বেশি এনজয় করছে, সবাই একে একে লাফালাফি করছে। জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্টরা অনেক বেশি এনজয় করতে পারে, তাদের কনসার্টকে আলোকিত করে ফেলছে তারা আনন্দ উল্লাসের মাধ্যমে। দেখেন এত সুন্দর একটা রিয়েল ডায়মন্ডের যে অনুষ্ঠানটা, আসলে এই গানটার মধ্যে সবাই ফিল নিয়েছিল, ছেলে মেয়ে উভয়ই অনেক অনেক মজা করছে।
আসলে মানুষ ওয়ারফেজের গানগুলো যে এত এত বেশি পছন্দ করে আর তাদের যে এত পরিমাণ দর্শক আছে, আসলে ওয়ারফেজ বেঞ্চ না থাকলে আসলে বুঝতেই পারতো না। ওয়ারফেজ গান শেষ হওয়ার পর মানুষ এত উল্লাসিত, ছাত্রছাত্রীরা অনেক বেশি আনন্দিত। তারপরে পরবর্তীতে গানের অপেক্ষার জন্য তারা অপেক্ষা করছে এবং ওয়ারফেজের গান আরও শোনার জন্য তারা আকুল আবেদন করছে, বারবার স্লোগান দিচ্ছে ওয়ারফেজ ওয়ারফেজ বলে। এই গানটা শেষ হয়ে গেলো, পরবর্তী গানের জন্য আপনারা অপেক্ষা করবেন। আসলে যেহেতু বহিরাগত নিষেধ ছিল সেই হিসেবে আপনাদের জন্য ভিডিও করে রেখেছি। যারা বহিরাগত তারা অবশ্যই অবশ্যই কনসার্টটা দেখতে পারবেন, আপনারা সবটা দেখতে থাকুন। এই গানটা শোনার সময় আসলে সবাই কেন যে চোখ বন্ধ করে শুনছিল আমি আসলে জানি না। আপনারা অবশ্যই এই গানটা শোনার সময় চোখটা বন্ধ করে গানটা শোনার এবং ফিল নেওয়ার একটু চেষ্টা করবেন আসলে এই গানটার মধ্যে কী আছে।
সবগুলো গানের মধ্যে one of the best song in the concert, এটা সবচেয়ে ফেমাস গান ছিল এবং সবচেয়ে আন্তরিক একটা এবং ফিল লাগার মতো একটা গান ছিল। কনসার্টটা অলরেডি শেষ হয়ে গেছে। আপনারা যারা দেখছেন এবং অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য এই গানটা এবং এই কনসার্টটা করেছিলাম এবং ভিডিও করেছিলাম। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।